ভূস্বর্গে ভোট প্রস্তুতি তুঙ্গে, দলের মধ্যেই প্রবল চাপ ওমর মেহবুবারা। আগের দিনই স্বাধীনতা দিবস পালন হয়েছে গোটা জম্মু কাশ্মীর জুড়ে। শুক্রবার জাতীয় নির্বাচন কমিশন বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করার পর আরও একবার উৎসব পালনের প্রস্তুতি শুরু করে দিল ভূস্বর্গ। এই উৎসব প্রায় এক দশক বাদে নিজেদের বিধায়ক বেছে নেওয়ার, এই উৎসব নিজেদের সরকার নির্ধারণ করার, এই উৎসব তিনশো সত্তর ধারা অবলুপ্ত করার কেন্দ্র সরকার ও বিজেপিকে জবাব দেওয়ার। দলের ভিতরে কয়েকদিন আগে ন্যাশনাল কনফারেন্স সহ সভাপতি জানিয়ে দিয়েছিলেন যে বিধানসভা নির্বাচনে অংশ নিয়েছিলেন যারা বিধানসভা নির্বাচনে অংশ নেবেন না, যতদিন না পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফেরত পাচ্ছে জম্মু কাশ্মীর ততদিন প্রতিবাদ স্বরূপ নির্বাচনী প্রক্রিয়া থেকে নিজেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ফলে বাধ্য হয়ে অশীতিপর ডাক্তার ফারুক আবদুল্লাহকে ঘোষণা করতে হয় যে তিনি নির্বাচনে অংশ নেবেন। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই তার উপর চাপ বাড়ানো শুরু করেছেন এনসি কর্মী সমর্থকরা। ভূস্বর্গে ভোট প্রস্তুতি তুঙ্গে, দলের মধ্যেই প্রবল চাপ ওমর মেহবুবারা। আগের দিনই স্বাধীনতা দিবস পালন হয়েছে গোটা জম্মু কাশ্মীর জুড়ে। শুক্রবার জাতীয় নির্বাচন কমিশন বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করার পর আরও একবার উৎসব পালনের প্রস্তুতি শুরু করে দিল ভূস্বর্গ। এই উৎসব প্রায় এক দশক বাদে নিজেদের বিধায়ক বেছে নেওয়ার, এই উৎসব নিজেদের সরকার নির্ধারণ করার, এই উৎসব তিনশো সত্তর ধারা অবলুপ্ত করার কেন্দ্র সরকার ও বিজেপিকে জবাব দেওয়ার। দলের ভিতরে কয়েকদিন আগে ন্যাশনাল কনফারেন্স সহ সভাপতি জানিয়ে দিয়েছিলেন যে বিধানসভা নির্বাচনে অংশ নিয়েছিলেন যারা বিধানসভা নির্বাচনে অংশ নেবেন না, যতদিন না পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফেরত পাচ্ছে জম্মু কাশ্মীর ততদিন প্রতিবাদ স্বরূপ নির্বাচনী প্রক্রিয়া থেকে নিজেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ফলে বাধ্য হয়ে অশীতিপর ডাক্তার ফারুক আবদুল্লাহকে ঘোষণা করতে হয় যে তিনি নির্বাচনে অংশ নেবেন। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই তার উপর চাপ বাড়ানো শুরু করেছেন এনসি কর্মী সমর্থকরা। ভূস্বর্গে ভোট প্রস্তুতি তুঙ্গে, দলের মধ্যেই প্রবল চাপ ওমর মেহবুবারা। আগের দিনই স্বাধীনতা দিবস পালন হয়েছে গোটা জম্মু কাশ্মীর জুড়ে। শুক্রবার জাতীয় নির্বাচন কমিশন বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করার পর আরও একবার উৎসব পালনের প্রস্তুতি শুরু করে দিল ভূস্বর্গ। এই উৎসব প্রায় এক দশক বাদে নিজেদের বিধায়ক বেছে নেওয়ার, এই উৎসব নিজেদের সরকার নির্ধারণ করার, এই উৎসব তিনশো সত্তর ধারা অবলুপ্ত করার কেন্দ্র সরকার ও বিজেপিকে জবাব দেওয়ার। দলের ভিতরে কয়েকদিন আগে ন্যাশনাল কনফারেন্স সহ সভাপতি জানিয়ে দিয়েছিলেন যে বিধানসভা নির্বাচনে অংশ নিয়েছিলেন যারা বিধানসভা নির্বাচনে অংশ নেবেন না, যতদিন না পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফেরত পাচ্ছে জম্মু কাশ্মীর ততদিন প্রতিবাদ স্বরূপ নির্বাচনী প্রক্রিয়া থেকে নিজেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ফলে বাধ্য হয়ে অশীতিপর ডাক্তার ফারুক আবদুল্লাহকে ঘোষণা করতে হয় যে তিনি নির্বাচনে অংশ নেবেন। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই তার উপর চাপ বাড়ানো শুরু করেছেন এনসি কর্মী সমর্থকরা।